Indian blogger Nandini র আরও একটি পর্বে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। এই ভিডিওর বিষয় হল 2024 সাল 1430 বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা কবে, মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, পূর্ণিমা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের বিশেষ সময় কখন হতে চলেছে। এর সাথে আমরা আরও জানব মাঘী পূর্ণিমার দিন বাড়িতে সদর দরজার সামনে অবশ্যই করুন এই কাজটি, অর্থের অভাব কোনো দিন জীবনে আসবে না। মাঘী পূর্ণিমার দিন কি কি কাজ করলে মা লক্ষ্মী দেবীর কৃপা পাওয়া যাবে সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিতে যাওয়ার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাংলা ক্যালেন্ডারের দশম মাস হল মাঘ। মনে করা হয় মাঘা নক্ষত্রে সূর্যের অবস্থান থেকে এই মাসের নামকরণ করা হয়েছে মাঘ। সনাতন ধর্মাবলম্বীদের কাছে মাঘ মাসের পূর্ণিমা হল অতি পবিত্র। হিন্দু ও বৌদ্ধ উভয় সম্প্রদায়ের কাছেই মাঘী পূর্ণিমার তাৎপর্য ও গুরুত্ব রয়েছে। ভগবান বিষ্ণুর কাছে মাঘ মাস অত্যন্ত প্রিয়। শাস্ত্রমতে মাঘী পূর্ণিমার দিনে গঙ্গার জলে শ্রীহরি অধিবাস করেন, তাই এই দিনে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে এই দিনে চন্দ্রদেবতা তার ষোলকলা পূর্ণ হয়ে পৃথিবীতে অমৃত বর্ষণ করেন। এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিন শুধুমাত্র গঙ্গার জল স্পর্শ করলেও বৈকুণ্ঠ লাভ হয়। এই দিন সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে এবং মনে মনে মা গঙ্গার ধ্যান করলে মানুষ সুখ ও সমৃদ্ধি লাভ করে থাকে। এই দিনে করা মহান স্নান সমস্ত রোগ নাশ করে, দৈহিক, দৈবিক এবং বৈষয়িক দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়। স্নান ও দান করার সময় নমো নমো ভগবতে বাসুদেবায় নমো জপ করতে হবে। আপনি যদি গঙ্গা স্নান করতে সক্ষম না হন তবে আপনি গঙ্গার জল ছিটিয়েও পুণ্য অর্জন করতে পারেন। এই বিশেষ তিথিতে ভগবান বুদ্ধের পূজাও করা হয়ে থাকে।
এবার জেনে নেওয়া যাক 2024 সালে বাংলা 1430 বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা কবে, মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। মাঘী পূর্ণিমা তিথিটি শুরু হবে 23শে ফেব্রুয়ারি 2024 বাংলার 10ই ফাল্গুন 1430 শুক্রবার দুপুর 3টে 30 মিনিট থেকে। মাঘী পূর্ণিমার এই বিশেষ তিথিটি পালন করা হবে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে। মাঘী পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 24শে ফেব্রুয়ারি 2024 বাংলার 11ই ফাল্গুন 1430 শনিবার সন্ধে 5টা 24 মিনিটে। 2024 সালে মাঘী পূর্ণিমার নিশি পালন করা হবে 23শে ফেব্রুয়ারি 2024 বাংলার 10ই ফাল্গুন 1430 শুক্রবার দুপুর 3টে 30 মিনিট থেকে পূর্ণিমা নিশি পালন। সত্যনারায়ণ ব্রত ও পুজোর সময় সন্ধে 5টা 32 মিনিটের পর থেকে 7টা বেজে 8 মিনিটের মধ্যে। 2024 সালে মাঘী পূর্ণিমা পালন করা হবে 24শে ফেব্রুয়ারি 2024 বাংলার 11ই ফাল্গুন 1430 শনিবার সন্ধে 5টা 24 মিনিট পূর্ণিমার ব্রত ও উপবাস। গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 24শে ফেব্রুয়ারি 2024 বাংলার 11ই ফাল্গুন 1430 শনিবার সকাল 6টা 10 মিনিটের পর থেকে সন্ধে 5টা 24 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের বিশেষ সময়। মাঘী পূর্ণিমার দিন বাড়ির সদর দরজার সামনে অবশ্যই করুন এই কাজটি। মাঘী পূর্ণিমার দিন যদি আপনি বাড়ির সদর দরজার সামনে এই কাজটি করতে পারেন, তাহলে জীবনে কখনোই অর্থের অভাব থাকবে না এবং বাড়িতে সব সময় মা লক্ষ্মী দেবী বাস করবেন। মাঘী পূর্ণিমার দিন স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরে একটি বাটিতে হলুদ গুঁড়ো, সিঁদুর নিয়ে এই দুটি জিনিস ঘি দিয়ে মিশিয়ে বাড়ির দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। মাঘী পূর্ণিমার দিন সকালবেলার সময় আপনি যদি সঠিকভাবে এই কাজটি করতে পারেন, তাহলে মা লক্ষ্মী দেবীর কৃপা সর্বদাই আপনার ওপর বিরাজমান থাকবে এবং জীবনে কোনো দিন আর্থিক কষ্টে আপনি পড়বেন না। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।